আনিসার কবল থেকে দুনিকে উদ্ধার করে আনিসাকে পুলিশে দিয়ে আবারও এক হলো রানী দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয়ের পেট থেকে ট্রান্সমিটার ও বোমটা বের করে দুর্জয়কে ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়ে নেয়। অপরদিকে দুর্জয় কিডন্যাপ হয়েছে জানতে পেরে বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে। শুক্লা তো একেবারে ভেঙে পড়ে। এরপর বাড়িতে পুলিশ আসে, বাড়ির সবাই পুলিশকে সবটা জানায়। অপরদিকে আনিসা রানীর কাছে হেরে যাওয়ায় রানীকে শায়েস্তা করতে দুনিকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আনিসা রানীকে ফোন করে বলে যে দুনি আমার কাছে আছে, তুমি এক্ষুনি জয়কে নিয়ে আমার কাছে চলে এসো, তা না হলে দুনিকে তুমি অক্ষত অবস্থায় ফেরত পাবে না। এরপর রিতম রানীকে ফোন করলে রানী বলে, আমি খুব তাড়াতাড়ি দুনি ও দুর্জয়কে নিয়ে বাড়ি ফিরে আসছি। এরপর দুর্জয়ের জ্ঞান ফিরে আসে আর দুর্জয় জ্ঞান ফিরে রানীকে দেখে চমকে যায়। দুর্জয় রানীকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, রানী আমার রানী, তুমি এতদিন কোথায় ছিলে? এরপর রানী দুর্জয়কে সবটা জানায় যে দুর্জয়, তোমার পেটে সেদিন কাঁচ ঢোকেনি, তোমার পেটের মধ্যে ট্রান্সমিটার ও বোম লাগানো হয়েছিল। তা শুনে দুর্জয় চমকে ওঠে। দুর্জয় বলে, কে করেছিল এসব, আনিশা? তখন রানী বলে, হ্যাঁ দুর্জয়। এরপর রানী দুর্জয়কে সবটা জানায় আনিসার কুকীর্তি। রানী বলে, দুর্জয়, ওই আনিসা আমাদের দুনিকে কিডন্যাপ করে নিয়ে গেছে, এক্ষুনি আমাদের যেতে হবে আনিসার কাছে, তা না হলে দুনিকেও ছাড়বে না। এই বলে দুনিকে আনিসার কবল থেকে উদ্ধার করতে তড়িঘড়ি করে ছুটে যায় রানী ও দুর্জয়। এরপর রানী দুর্জয় পৌঁছে যায় আনিসার কাছে। দুর্জয় বলে, আনিসা তুই দুনিকে ছেড়ে দে, দুনির যদি কিছু হয় তোকে আমি শেষ করে ফেলবো আনিসা। তখন আনিসা বলে, জয় এসে গেছিস? কান টানলে মাথা আসে, আর আমি জানতাম রানী দুনিকে বাঁচাতে তুমি ঠিক এখানে আসবে, তাই তো আমি দুনিকে কিডন্যাপ করিয়েছি। দুর্জয় বলে, আনিসা তোর আসল চেহারা কিন্তু আমি জেনে গেছি, এবারে তোর আসল রূপ গোটা পৃথিবীর সামনে আসবে। রানী বলে, মিস আনিসা চ্যাটার্জি, তোমার প্রাণ ভোমরা আমার কাছে, তোমার সব অন্যায় কর্মের প্রমাণ আমার কাছে আছে, এমনকি পিকলুদাও তোমার অন্যায় কাজের বিরুদ্ধে সমস্ত বয়ান দেবে পুলিশের কাছে, আর তারপরে কি হবে, তোমার জায়গা হবে জেল। তখন আনিসা বলে, ও তাই নাকি? তার আগে তো রানী তোমাকে আমি শেষ করে ফেলবো, আর জয় তোকে যখন আমি বিয়েটাই করতে পারবো না তখন তোকে আর বাঁচিয়ে রেখে লাভ কি, তোকেও রানীর সঙ্গে একসাথেই শেষ করে ফেলি। এই বলে আনিসা ভয়ঙ্কর রূপে রানী ও দুর্জয়ের দিকে বন্দুক তাক করে। আর ঠিক তখনই রানীর প্ল্যান মতো পুলিশ নিয়ে হাজির হয় পিকলু। পুলিশ বলে, you are under arrest Anisha Chatterjee. এই বলে পিকলুর বয়ান ও সমস্ত প্রমাণের উপর ভিত্তি করে পুলিশ আনিসাকে অ্যারেস্ট করে আর রানী দুর্জয় একসাথে দুনিকে কোলে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী দুর্জয় যেন আনিসার কবল থেকে দুনিকে উদ্ধার করে আনিসাকে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।